দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশেষে ভারত কিন্তু নিশ্চিত একদম পুরোপুরি কনফার্ম হেরে যাওয়া একটা ম্যাচ ড্রয়ের পথে চলে গেছে। এখন আপনি সেটা বৃষ্টির কল্যাণে বলেন কিংবা শেষের দিকে এসে জাসপ্রীত বুমরা কিংবা আকাশদীপ সিং, এই দুইজনের যে 39 রান অনবদ্য 55 বলে 39 রানে যে পার্টনারশিপটা করছে ভারত, এইটা শুধুমাত্র ভারতকে ফলোয়ান এড়াইতেই হেল্প করে নাই, বরঞ্চ আমার কাছে মনে হয় যে ভারত পুরা ম্যাচটাই বাঁচায় ফেলছে। দেখেন যখন এইভাবে বৃষ্টি হচ্ছিল আর অস্ট্রেলিয়া যখন প্রথম ইনিংসে 445 রানের একটা বিশাল সংগ্রহ দাঁড় করাইছে না, সেইখানটা থেকেই আমার কাছে মনে হয় যে ভারতের প্ল্যানটা চেঞ্জ হয়েছে। 445 রান করার পর থেকে ভারতের প্ল্যান চেঞ্জ এটাই হয়েছে যে এই ম্যাচে হারা তো যাবেই না, এই ম্যাচটাকে কিভাবে ড্রয়ের দিকে নিয়ে যাওয়া যায় সেই হিসাব করেই খেলতে হবে। আমার কাছে মনে হয় ভারত সেই হিসাব করেই খেলতেছিল, বাট সেই হিসাবটা আসলে যতই আপনি হিসাব কষেন না কেন, যদি আপনার দলের মেইন ব্যাটসম্যানরা ফর্মে না থাকে তাহলে আসলে কোনো হিসেবেই ঠিকঠাক মতো মিলে না। অবশ্যই ক্রেডিট দিতে হবে লোকেশ রাহুলকে, মানে যেইভাবে সে মানে একটা 100 মিস করে ফেলছে যদিও, কিন্তু 84 রানের যেই ইনিংসটা সে খেলছে প্রথম দিকে নেমে, মানে এতটা ধৈর্য নিয়ে এতটা মানে দেখেন এই সিরিজের আগেও কিন্তু কেএল রাহুল এত ভালো এক ফর্মে ছিলেন না, এখনও যে বেশ ভালো একটা ফর্মে তা না, বাট যে তিনি যেই মানে প্রতিদ্বন্দ্বিতাটা গড়ে তুলছে অস্ট্রেলিয়ার এই বোলিং লাইন আপের এগেনস্টে, মিচেল স্টার্ক, জশ হ্যাজেলউড, আপনার প্যাট কামিন্স, এই যে তিনজন বোলার না ফ্রন্ট লাইনের পেস একদম আগুন বোলার ভাই, বিস্ফোরিত বোলার, এদের সামনে লোকেশ রাহুল যেভাবে 84 রানের ইনিংস খেলছে, আর মাঝখানে এসে রবীন্দ্র জাদেজার ইনক্লুশনটা ইন্ডিয়ান টিমে যে কারণে হয়েছে শুধুমাত্র তার ব্যাটিং পারফরমেন্সের জন্য আমার কাছে মনে হয়। তো রবীন্দ্র জাদেজা কিন্তু আপনার সেটাও দেখাই দিচ্ছে যে তিনি আসলে কত বড় অ্যাসেট ইন্ডিয়ার জন্য। 77 রানের একটা ইনিংস খেলছে, মানে এই যে দুইজনের 84 আর 77 রানের ইনিংস না, এই ইনিংস দুইটা ভাই ভারতকে বাঁচায় দিছে, টোটালি বাঁচায় দিছে। শেষের দিকে, হ্যাঁ শেষের দিকে জাসপ্রীত বুমরা মানে যেই ইনিংসটা খেলছে 10টা রান করছে, আপনার এই আকাশদীপ সিং 30+ রান করে ফেলছে, মানে ফলন তো এড়াইছেই, 246 রান করলেই নিচে করলে ভারতকে আবার ব্যাটিং করতে হইতে পারতো, বাট ভাগ্য সুপ্রসন্ন ছিল ভারতের যে আকাশদীপ সিং, কে ভাবছিল ভাই যেখানে যত বাঘা বাঘা ব্যাটসম্যান আছে, যত ভালো ভালো ব্যাটসম্যান আছে ভারতের, সবাই ফ্লপ, সবাই ফেল করছে, সেইখানটাতে এসে আকাশদীপ সিং শেষের দিকে এসে এরকম একটা ইনিংস খেলে দিবেন।
যখন 213 রানে ভারতের 9 উইকেট পড়ে গেছে, শুধুমাত্র আমি না ভাই, কেউ বিশ্বাস করে নাই আরো 33টা রান ভারত করতে পারবে। জাসপ্রীত বুমরা আর আকাশদীপ সিং লাস্ট উইকেট জুটিতে 9 উইকেট পড়ে গেছে, সেইখানে আরো 33টা রান যে তারা করতে পারবে সেটা অসম্ভব ছিল। সেইখানে তারা কেবল 33 রান করেই নাই, বরঞ্চ আরো 6টা রান বেশি করছে। আর 6টা রান কেমনে বেশি করছে? 4 মারার সাথে সাথে যখন ফলো অনটা এড়াইছে ভারত, তখন আকাশদীপ সিং প্যাট কামিন্সের বলে একটা বিশাল একটা ছক্কা মারছে। মানে সেটা ছিল একটা খুশির একটা ছক্কা যে তারা যে ফলো অনটা এড়াইছে সেই খুশিতেই মনে হয় আমার কাছে মনে হয়েছে যে একটা ছক্কা মেরে দিছে। যেই মুহূর্তটাতে ভারত ফলো অন এড়াইছে সেই মুহূর্তে আপনার ড্রেসিং রুমের ভিতরে বিরাট কোহলি, রোহিত শর্মা, গৌতম গম্ভীর এদের হাই ফাইভ দেখে মনে হচ্ছিল যে আসলে ভারত কতটা হাঁপ ছেড়ে বাঁচলো। কারণ দেখেন, ভারত কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে চায়, তো সেইখানটাতে এই ম্যাচটা একটা বিশাল বাধা হয়ে দাঁড়াইছিল। যদি ভারত হাইরা যাইতো, এখনো ম্যাচ শেষ হয় না, আর একটা দিন বাকি আছে, অনেক ধরনের নাটকীয়তা ঘটতে পারে, বাট মনে রাখতে হবে টিম ইন্ডিয়ার এখনো প্রথম ইনিংস শেষ হয় নাই। অস্ট্রেলিয়াকে আবারও ব্যাটিং করতে হবে, তারপরে কিছু ওভার থাকলে সেই ওভারের মধ্যে ইন্ডিয়াকে আপনার অল আউট করতে হবে। তো আপাতত কালকের দিনটা যদি পুরো খেলা হয়, যদি বৃষ্টি হয় ভাই, যেখানে তো আসলে আমার কাছে মনে হয় 2-3 ঘন্টাও যদি বৃষ্টি হয়, আমার কাছে মনে হয় দুই দল হ্যান্ডশেক করে খেলাটার ওখানে শেষ দিয়ে দিবে। কিন্তু পার্সোনালি আমি চাইবো না যে কালকের দিনটা বৃষ্টি হোক, আমি চাইবো যে কালকের দিনটা পুরো 90টা ওভার খেলা হোক, পারলে 98 ওভার খেলা হোক, খেলাটা একটা জমজমাট একটা জায়গাতে আছে। এখন অস্ট্রেলিয়া 193 রান এগিয়ে আছে। কালকে সকালে যদি ব্যাটিং করতে নামে জাসপ্রীত বুমরা আর আকাশদীপ সিং, যদি তারা আরো 20-30টা রান করে দিতে পারে, একদম সোনায় সোহাগ। অস্ট্রেলিয়া যদি ম্যাচ জিততে চায়, সেটা তারা কত রান টার্গেট দিবে ভারতের সামনে, সেটা যখন তারা ব্যাটিং করতে নামবে তখন বোঝা যাবে। আর যদি বৃষ্টি চলে আসে তাহলে তো দুই দল আসলে হ্যান্ডশেক করেই নেবে। বাট শেষে এসে অবশেষে ইন্ডিয়ার আকাশদীপ সিং আর জাসপ্রীত বুমরা যা করে দেখাইছে অসাধারণ ছিল, অসাধারণ ছিল, যেটা ইন্ডিয়ান টিমও হয়তো বা কল্পনা করতে পারে নাই, ফ্যান্সরা তো কল্পনা করেই নাই যে যেখানে ফলো অনে পড়তে যাচ্ছে শিওরলি, সেইখানে 213 রানে 9 উইকেটের কথা বাদ দিয়ে 141 রানে যখন 6 উইকেট পড়ে গেছে ইন্ডিয়ার, আরও 105 রান লাগে, সেটাও তো কেউ ভাবেই নাই যে ইন্ডিয়া কীভাবে এই ফলো অনটা এড়াইলো। তো যাই হোক, অল ক্রেডিট গোজ টু, আসলে ভাবছিলাম বৃষ্টি বাঁচাই দিছে, বৃষ্টি অনেকখানি ইন্ডিয়াকে সেভ করছে সেটা মানতেই হবে, বাট শেষ পর্যন্ত এসে কিন্তু ব্যাটে বলে রান করে ইন্ডিয়াকে আপনার ফলো অন এড়াইতে হয়েছে, বরঞ্চ আমার কাছে মনে হচ্ছে ম্যাচটাই বাঁচায় নিছে। তো যাই হোক দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কি মনে হচ্ছে যে আগামীকালকে কি হইতে পারে, ম্যাচটা কি আসলে ড্রই হয়ে গেছে নাকি এখনও এইখান থেকে কোনো একটা রেজাল্ট বের করা সম্ভব, সেটা আপনারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।